এটি একটি খামারের পাঙ্গাস মাছ। এই একটি মুরগির খামার, এখান থেকেই মাছ চাষ করা হয় পাঙ্গাস। এই পাঙ্গাসগুলো আজকে আর একটি জাল টান দেওয়া হয়েছে, এগুলোকেই বাজারে উঠানো হবে আজকে। আর আমাদের গ্রামে এরকম পাঙ্গাসের খামার অনেক আছে। এই যে জাল টান দিয়ে সব জায়গায় সব মাছগুলোকে এক সাইড করে ফেলানো হয়েছে।